আপনাদের সবাইকে thanks জানাই।
হ্যাঁ, আর তোমার জন্য দোয়া করতে বলো।
আমার জন্য দোয়া করেন।
ওকে। এই ভর্তা, চিংড়ি ভর্তা,
যেটা দিবা সেটাই খাবো।
যেটা দেবো সেটাই খাবে।
হুম।
ওকে। ঠান্ডা ভালোই পড়ছে, শীত লাগে ভালোই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকাল আর একটা শুরু হলো, তো হচ্ছে চা খেয়েছি অলরেডি আমি। আমি একটু পর যাব হচ্ছে একটু বাইরে, একটু ব্যাংকে যেতে হবে, একটু বাইরে টুকটাক কাজ আছে, তো এগুলো করে তারপর বাসায় আসবো। রান্নাবান্না মোটামুটি করাই আছে, যেগুলো কালকে রাতের ওগুলোই দুপুরে খাওয়া হবে। এই তো এই যে আমার গাছটা বেশ কয়েকদিন যাবৎ ভেতরে এনে রেখেছে। আসে প্রথম দিন যেদিন, দ্বিতীয় দিন যখন বাইরে যেতে চাইলো যেতে দেবো না, তখন ওই যে ওকে নিয়ে একটু হস্তাদস্তা হলো, তখন কিন্তু এই গাছের দুইটা পাতা এই যে ভেঙে গেছে, এইটা আর এইটা ওই যে পাশে ছিল না দরজার ওইখান থেকে, তো পরে সরিয়ে আমি এখানে এনেছি। এত সুন্দর গাছটা যদি নষ্ট হয়ে যায়, তো এখানে এনেছি। সে এই দুই দিন যে আমার উপরে কে গেছে আল্লাহ মাবুদ জানে, কোনো মানুষ বুঝবে না। আমি তো এই জন্য সবসময় বলি আল্লাহকে, আল্লাহ সবাইকে রহমত দান করো, কোনো শত্রু আমার যদি থেকে থাকে তাকেও তুমি এরকম কষ্ট বা এরকম যন্ত্রণা জানি সেও না পায়। সবসময় সবার জন্য দোয়া করি। তো যাই হোক, ছেলে যে হারিয়ে গেছে সেটা আমার শেয়ার করার কোনো উদ্দেশ্য ছিল না। শেয়ার করেছি কয়েকটা কারণবশত, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি ভ্লগ, আমি ডেইলি যেটা করি সেটাই দেখাই। কিছু জিনিস যদি আমি না দেখাই মিথ্যা জিনিসটা থেকে যাবে, সেটা আমি চাইনি, সেই জন্যই ওগুলো আমার শেয়ার করা আমার কোনো মূল উদ্দেশ্য ছিল না এই ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর প্রথমে কিন্তু আমি এসে আমার ছেলের ব্যাপারে কিছু বলিও নাই কাউকে, আপনারাই আমার কাছ থেকে খুঁটে খুঁটে জানার অনেক চেষ্টা করেছেন। তারপরে কিন্তু আমি সবাইকে একদিন বলে দিয়েছিলাম, এর আগ পর্যন্ত কিন্তু আমি নিজের থেকে কখনো কিছু বলি নাই। ভিউ ব্যবসা বলেন বা যা বলেন, এগুলো যদি করার ইচ্ছা থাকতো প্রথম থেকেই করতে পারতাম। আল্লাহর রহমতে আমি যখন কিটো ডায়েট দিয়েছি তখন কিন্তু আমার লাখ লাখ ভিউ হতো, সেটা হয়তো অনেকে জানে না, সেই জন্য অনেক কিছু কিছু মানুষ এসে উল্টাপাল্টা দু একটা কথা বলেন যেগুলো শোনার মতো অবশ্য ধৈর্য আমার নেই। তাই আমি <clears throat> আমার ভিডিওর মাধ্যমেই সেগুলো আবার আমি মেসেজগুলো সবাইকে দিয়ে দিই। আমার ছেলে দেখেন ওই যে টেবিলের চেয়ারগুলো ভাঁজ করছে, মানে ভেতরে দিচ্ছে ঠিকভাবে, কারণ তাকে একবার বলা হয়েছিল যে আসেফ টেবিলের চেয়ারগুলোকে ঠিক করে রাখো। তো আমার বাচ্চারা মোটামুটি সবাই টুকটাক কাজ করে, এটা নতুন না। সে দেখ আমি এখানে বসে ভিডিও রেডি করছিলাম, ঠিক তখন সে এগুলো কাজগুলো করলো। আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার বাচ্চাটা কীরকমের, সবাই দেখলে হয়তো বুঝবে।
আসো এসে একটু বলো সবাইকে, তোমার জন্য সবাই অনেক দোয়া করছে। বসো, সুন্দর করে বসে বলো, সবাইকে thanks জানাও। বসো।
আমি আপনাদের সবাইকে thanks জানাই।
হ্যাঁ, আর তোমার জন্য দোয়া করতে বলো।
আমার জন্য দোয়া করেন।
ওকে।
সন্ধ্যার পর একটু স্যুপ বানাতে নিয়েছি। আমার যে দেবররা স্যুপ নিয়ে এসেছিলো, এক দেবর নিয়ে এসেছিলো লন্ডন থেকে বেশ কিছু স্যুপ, গতবারও এনেছিল, ওগুলো খাওয়া হয়নি, পরে এক্সপায়ার হয়ে গিয়েছিলো, মানে খেয়াল ছিল না যে রেখে দিয়েছিলাম, ওভাবেই ছিল। তো এবার আমি একদম সাথে সাথে হঠাৎ মনে পড়েছে যে স্যুপগুলো তো খাওয়া খেতে হবে, তার জন্য পানি গরম করে নিলাম। এগুলো মগ স্যুপ মানে কাপ স্যুপ যেগুলো, সেগুলো প্যাকেট দিয়ে দিলেই হয়ে যাবে। যাই হোক, যাদের যেভাবে মেন্টালিটি তাদের মানসিকতা সেরকমই থাকে। তো মেন্টালিটির মানে আপনার কমেন্টে আপনার পরিচয় পেয়ে যাবে আপনি কোন মেন্টালিটির মানুষ। হাজার হাজার কমেন্ট না হোক, বেশ যতগুলো কমেন্টই হোক না কেন আমার এসেছে, প্রতিটা মানুষ আমার ছেলের জন্য অনেক দোয়া করেছেন, আমাদের সবার জন্য দোয়া করেছেন। কেউ মক্কার থেকে আমাকে মেসেজ করেছেন যে ছেলের নাম কি, অনেকে যা যে জানেন নাম, সেই হিসাবে আমার ছেলের জন্য মক্কার থেকেও দোয়া এসেছে। আলহামদুলিল্লাহ, আজকে যদি আমি কথাগুলো আপনাদেরকে ওই ভিডিও দুইটা না বলতাম হয়তো এই দোয়াটা আমি পেতাম না। তো আলহামদুলিল্লাহ, মিথ্যা বলতে পৃথিবীতে কিছুই নেই, লুকোচুপি কিছু নেই। লুকোচুপি করে হয়তো আমি সবার কাছ থেকে ইয়া করে থাকতে পারবো, কিন্তু আমার লাইফে যেটা হওয়ার সেটা তো হয়েই যাবে। আর লুকোচুপি তারাই করে যাদের ভেতরে সমস্যা থাকে। আমি তো সমস্যা রাখি না আমার ভেতরে। অনেকে হয়তো লুকোচুপি এইভাবে করে যে এভাবে করে আমি একটা একটা কাজ করে ফেলবো, বা অনেকের মেন্টালিটি থাকে না না আমার ছেলের কথা বলবো না, তাহলে আমার ছেলের বিয়ে হবে না, অমুক সমুক। আমি তো এই মেন্টালিটির না, আমার ছেলেটা অসুস্থ আমাকে বলতেই হবে, আমার ছেলে চিকিৎসা করতে হবে, সুস্থ করতে হবে, এই কথা। বিয়ে শাদী তো পরের ব্যাপার। আর আমি আমার ছেলে সুস্থ না হলে আমি কেন তাকে বিয়ে শাদী করাবো? এ ধরনের মেন্টালিটিও যারা অনেকে বলেন যে অনেক রকমের কথা, সেদের তাদেরকে আমি উদ্দেশ্য করেই বলছি যে একটা অসুস্থ বাচ্চাকে কেউই কোনো মা বাবা কখনো ইয়া করে না, তাকে সম্পূর্ণ সুস্থ করা না পর্যন্ত। তো অনেকে আবার নেগেটিভ কথাবার্তাও এসে বলেন, এটা না বলে চেষ্টা করবেন পজিটিভ কথাবার্তা। একটা মার সামনে কখনো নেগেটিভ কথা বলা কারো উচিত না। সবসময় পজিটিভ, আল্লাহ বলেছে পজিটিভ যখন আমরা থিঙ্কিং করি তখন আমাদের লাইফে পজিটিভ হয়, নেগেটিভ থিঙ্কিং করলে সে নেগেটিভই হওয়ার চেষ্টা হয়। তো আমরা থিঙ্কিংটা করবো সবসময় পজিটিভ এবং আমরা কাউকে ভরসা দিব। যেমন যা আপনারা অনেকে জানেন কিনা জানি না, আমাদের দেশের ডাক্তাররা অনেক সময় বলে আয় হায় আয় হায় রোগী নিয়ে আসছে, রোগী তো শেষ। কিন্তু আমি ইন্ডিয়াতেও দেখেছি রোগী নিয়ে বলে গেলে বলে না না কিচ্ছু হয়নি, এই দুইটা ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে, তখন রোগী এমনিতেই ভালো হয়ে যায়। তো আসলে মানুষকে যদি মানসিক সাহস দেয়া হয় তখন সেই মানুষটা কিন্তু সামনে এগোতে নিজেও ইয়া পায়, কি বলে নিজেও একটা আগ্রহ জাগে তার, এবং সে সবার কাছ থেকে একটা সাপোর্ট পায়। তো যাই হোক, আসিফের আব্বুকে একটু দিলাম আর আফিফের জন্য রাখলাম। এখনই আফিফ চলে আসবে, টিউশনে গিয়েছে, আর আমিও এক মগ নিলাম। তা আমার পানিটা বেশি হয়েছে যার জন্য স্যুপটা পাতলা হয়েছে, তাও মজা লাগছে, কারণ হচ্ছে শীতের দিন তো গরম গরম একটু স্যুপ খেতে ভালো লাগে। তো আমার ছেলে মাশাআল্লাহ এখন মেডিসিন নিচ্ছে, ওর জন্য দোয়া করবেন। ওই সময় আসলে মেডিসিনের কারণেই ওর এটা হয়েছিল। আর এটা নিয়ে আমি বেশি আসলে আলাপ করতে চাই না, আমি ওই আমার লাইফের কিছুটা আপনাদের সাথে শেয়ার করি।
চেষ্টা করি ভালো মানে খারাপ যেটাই হোক না কেন শেয়ার করার। যেহেতু আমার জীবনের অনেক কিছুই আপনারা জানতে চান বা জানেন বা এখন আমাকে সবাই চিনেন, আমার জন্য দোয়া করেন, আমাকে ভালোবাসেন, সেজন্য এগুলো শেয়ার করা। মাঝে মাঝে মনটা চায় <clears throat> যে আমি আমি আর মানে আমি চুপচাপ হয়ে যাব, কিছু করব না বা কিছু, কিন্তু আপনাদের ভালোবাসা কেন জানি আমাকে আবার বারবার একটু ফিরিয়ে নিয়ে আসে। আর একটা কথা বলি, আরও আসলে অনেক কিছুই বলতে মন চায়, থাকে এখন এই মুহূর্তে বলবো না। যে অনেক ধরনের কথা শুনলে কষ্ট হয়, আবার অনেক ধরনের কথা শুনলে ভালো লাগে। আসলে ভালো মন্দ মানিয়ে মিলিয়েই মানুষের জীবন। সব মানুষ যে সারাদিন আনন্দ পাবে সেটাও ঠিক না, সারাদিন দুঃখ পাবে সেটাও ঠিক না। আর একটা কথা হচ্ছে, যাদের অন্তর ভালো তাদের কথাগুলো না শুনতে অনেক ভালো লাগে। তারা সুন্দর ভালোভাবে কথা বলে, ভালো বুদ্ধি দেয়, ভালো সাজেশন দেয়। ডক্টরের অনেক অনেকে আমাকে অনেক ডক্টরের নাম বলেছেন, অমুককে দেখান সমুককে দেখান, আমার খুব ভালো লেগেছে। অনেকে আমাকে হুজুরের নাম দিয়েছেন, অনেকে বলেছেন ছেলেকে তাবিজ করতে পারে কেউ, হুজুর দেখাও। তো এই যে কথাগুলো বলেছেন এগুলো এগুলো একটা ভালো কথা। কারণ হচ্ছে যে মানুষের অনেক সময় অনেক নলেজে থাকে না, অনেক মানুষের অনেক ইয়াতে অনেক কিছু নলেজে আসে। তারপরে অনেকে বলেছেন আমাকে রুকায়া করতে, ওইটা আমি করবো, আমার ফ্রেন্ড আছে নিপা, নিপা আমাকে অনেক দোয়া দিয়েছে, মানে পাঠিয়েছে ওগুলো পড়িয়ে রুকায়া করার জন্য, আমি ওগুলোও করবো, সবই করবো ইনশাল্লাহ। যে যেখান থেকে যা বলেছেন, আমি একজন মা, মা হিসেবে যতটা দরকার আমি করব। তো আমি এখানে না টমেটোর টক রান্না করব, এই বছরের প্রথম টমেটোর টক রান্না করব। টমেটো, হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি প্রেশার কুকারে। ভালো মতো সিদ্ধ হলে ওটার ভিতরে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দেবো, হয়ে যাবে টমেটোর টক। আর টমেটো যদি টক বেশি না থাকে তাহলে একটু তেঁতুল দেওয়া যায়, কিন্তু আমাদের টমেটোগুলো টক ছিল, যার জন্য তেঁতুল দেওয়া দরকার না, একটু চিনি দিলেই হবে।
আর এদিকে তো টক হচ্ছে, এটা হচ্ছে, দেখি তো আছে। কি বলছিলে জানি তুমি আমাকে? হ্যাঁ না, তুমি একটু আগে বললো না খিদা লাগছে? কি ক্ষুধা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ক্ষুধা লাগছে,
কি খাবা কি খাবা কি খাবা বলো বলো বলো।
ক্ষুধা লাগছে মা। যেটা হবে সেটাই খাবো।
আমি যেটা দেবো সেটাই তো খাবা, কিন্তু কি খাবা বলো?
যেটা দিবা সেটাই খাবো।
যেটা দেবো সেটাই খাবা।
হুম।
ওকে আসেফ খাইছো? মজা খাইছো?
জি মা।
আলহামদুলিল্লাহ। আসেফ পরোটা, ডাল দিয়ে পরোটা খাইছে। আমি চা সে সময় যে নিয়েছি চাটা শেষ করি নাই, এখন শেষ করব। আর চুলায় এখনো ভাজিটা এখনই হয়ে যাবে ইনশাল্লাহ। আর কি করো তুমি? রাতের বেলা চানাচুর খাওয়া ভালো না, তাই না আব্বা?
হুম।
বাইরে তো ভালোই ঠান্ডা, বাইরে গেছে নাকি? বাবা কালো বিড়াল, কালি বিল্লিনি রাস্তা কি হয়েছে? বর্ষা ধোয়া তো পড়ছে আগেই, আতাল কুর্সিও পড়ছে, সমস্যা নেই। কারণ কালো বিড়াল দেখলে ভয় লাগে। বাজে হয়েছে সাড়ে নয়টা। বাবা ঝাড়ু দিচ্ছে এই দোকানটায়। দাঁড়ায় আছো তুমি? বাজার নিলাম। আসেফ আব্বু গেছে বাড়ি কলা কিনতে, দেখে কলা পাই কিনা দেখে। ঠান্ডা ভালোই পড়ছে, শীত লাগে ভালোই।
এসে ইয়াটা বাগার দিচ্ছি, টমেটোর টকটা। টমেটোর টক আছে বাসফাক অনেক পছন্দ করে। আর টক ছিল টমেটো, একটু চিনি দিয়েছি, তারপরে একটু ঝাল ঝাল করে করেছি, বেশি ঝাল দিইনি, যে মানে আশফাক জানি খেতে পারে ওই পরিমাণ ঝাল দিয়েছি। আর এখানে সিমকে সিদ্ধ করেছি, এখন পানিটা ভালো মতো ঝরিয়ে নেব আর এটাকে ভর্তা করব। তো আমি যেভাবে সিম ভর্তা করি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব মজা হয়। চাইলে সিমটাকে পরে আবার তেলে একটু টেলে নিতে পারো, আমি আর সেটা করি না, আমি ডাইরেক্ট ভর্তাটা করে ফেলি, তেল এখন খেতে চাই না আসলে এই জন্য। আর যেহেতু টুকটাক তারপরও তো দেখা যায় যে বাগার দিচ্ছি, বেশ তেল দিয়েই দিচ্ছি, নয়তো এটা মজা লাগবে না। আর আমি তো রাতে টমেটোর টক খাই কিনা জানি না, শিওর বলতে পারি না, খেতেও পারি, কিন্তু ভর্তাটা অনেক দিন যাবৎ সিম ভর্তা খাওয়া হয় না। সিম ভর্তা আমার অনেক পছন্দ, তো আজকে ভর্তা করব সিম ভর্তা, চিংড়ি ভর্তা, তারপরে হচ্ছে টমেটোর টক, বাঁধাকপি ভাজি করা আছে, আর ডিম ভাজি, আর হচ্ছে আফিফকে একটু বেগুন ভাজি করে দিব, কারণ আফিফ আবার ভর্তা টর্তা খাবে না। সিম ভর্তাটা দিয়ে দিলাম ব্লেন্ডারের ভিতরে। আমার যে আপুটা ব্লেন্ডারটা গিফট করেছিল তার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। যখনই না আমি ভর্তা করতে আসি বা কাজ করতে আসি, কেন জানি অন্তর থেকে তার জন্য আমার দোয়া বের হয়ে যায়। দেখো আমি বেশি করে রসুন দিয়েছি, অনেকখানি রসুন দিতে হবে, কাঁচা রসুন। কাঁচা রসুনের ফ্লেভারটা যে কি মজা লাগে, কাঁচা পেঁয়াজ। আর হচ্ছে দিবা লবণ, আর দিবা হচ্ছে সরিষার তেল। তো সরিষার তেল একটু পরে দেবো, আর একটা ব্লেন্ডারে ঘুরিয়ে তারপর সরিষার তেল দিয়ে দেবো, আর লবণ দিতে হবে, আর শুকনো মরিচ, ঠিক আছে। তারপরে তুমি কভার খুলে এই যে দেখো কি সুন্দর, আমি সরিষার তেল দিয়েছি অল্প করে ওই যখন ব্লেন্ডার করেছি তখন। তো যাই হোক, এভাবে করেই এই ভর্তাটা করবা, ভাতের সাথে যে কি মজা লাগে। ভাতও প্রায় হয়ে আসছে। আর এই কি বলে এটাকে, বেগুনটা জাস্ট একটু হালকা হালকা করে ভাজছি, তেল কম দিয়ে, কারণ আফিফের আবার দুই দিন যাবত একটু পেটে গ্যাস ফর্ম করেছে, কেন জানি জানি না, ওই যে ফুচকা খেয়ে এসেছিলো ওই দিন থেকেই। তারপর আসে আফিফ বলে আমাকে যে আম্মু আমাকে খাবারে না তেল দিবা না, তাহলে আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাব। আমার ছেলেটা মাশাআল্লাহ বোঝে, ছোটোটাও, যে তেল খেলে ক্ষতি হয় শরীরের। যাই হোক, ভাতটাও প্রায় হয়ে আসছে, ভাতটা ঢালবো। আর এই দেখো চিংড়ি ভর্তা আর হচ্ছে সিম ভর্তা, দোনোটা ভর্তা সেই মজা, সেই লেভেলের মজা। ডিমও ভাজি করে ফেলছি, আর আফিফের জন্য বেগুন ভাজি, আর হচ্ছে টমেটোর টক, এই হচ্ছে আর ইয়া কি জানি বাঁধাকপি ভাজি। এটাই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। আজকে আমি একটু ভাত নিয়েছি, কারণ হচ্ছে আমি কিন্তু দুপুরে যে ব্যাংক থেকে কাজ টাজ করে এসেছি, আমি দুপুরে কিন্তু চা খেয়েছি, ভাত আর খাইনি। বিকেলে স্যুপ খেয়েছি, যার জন্য আমার পেটে ক্ষুধাও ছিল, তো একটু ভাত নিলাম। সাথে সব ভর্তা নিয়েছি, ভাজি নিয়েছি, ডিম নিয়েছি, আর এখানে টমেটোর টক। তো আগে এটা দিয়ে খাবো, লাগলে টমেটোর টক খাবো, নয়তো খাবো না। কিন্তু সিম ভর্তাটা সবার আগে শুরু করলাম, কারণ এত ইয়ামি, এত ইয়ামি। সিম ভর্তাটা অবশ্যই ট্রাই করবা। আর একটা কথা বলি, সবার শেষে আমার ছেলের জন্য সবাই দোয়া করেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আমার ছেলের তিনও ছেলের জন্য ইনশাল্লাহ দোয়া করবে, আর আমার আসিফের জন্য খাস দোয়া করবে সবাই, যেন আসিফ জলদি সুস্থ হয়ে যায়, জলদি আমার ছেলেটার জন্য জানি আমি জীবনটা সুন্দর করে দিতে পারি আমার ছেলের, সেজন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে আমাদের জন্য দোয়া করবা। কি দিয়ে যে কি হয়ে গেল, সুস্থ বাচ্চাটা কিভাবে যে অসুস্থ হয়ে গেল, আসলে জীবনে কোন পথে মানুষের জীবনে কি আসে মানুষ নিজেও জানে না। যাই হোক, সব কিছুই আল্লাহর আল্লাহর হুকুমে হয়, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। প্রতিটা জিনিস আল্লাহর হুকুমে হয় এবং কিওরটাই আল্লাহ আল্লাহ আবার কিওর করে দেয়। কে কিভাবে ভালো হবে, কে কিভাবে কার কি হবে একমাত্র আল্লাহ তাআলা জানে। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, আমরা সবার জন্য ভালো জিনিস চাইতে পারি। এটা করলে হয় কি আমাদের নিজেদেরও ভালো হয় এবং যার জন্য করি তার জন্যও ভালো, এবং সেখান থেকেও দোয়া চলে আসে। তো ঠিক আছে, আজকে আমি দেখো এখানেই বিদায় নিচ্ছি। আর মজা করে ডাল আর ডাল না টমেটোর টকটাও নিয়ে নিলাম। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, মা সালামা।